নমস্কার, বিএসসি বাংলায় দেখছেন আজকের 15টি ননস্টপ তাজা খবর। বাংলাদেশ নিয়ে আবার হাওড়া ব্রিজ অবরোধের চেষ্টা বিজেপির। পুলিশের সঙ্গে ধস্তাধস্তি, সেতুর দুদিকেই তৈরি হয় যানজট। বাংলাদেশের যুবক খুনের প্রতিবাদে বুধবারও উত্তপ্ত হয়ে ওঠে কলকাতা। বুধবার বিজেপির পূর্ব ঘোষিত হাওড়া ব্রিজ অবরোধ কর্মসূচিকে কেন্দ্র করে ধুন্ধুমার কাণ্ড। কিন্তু হাওড়া ব্রিজে ওঠার আগেই বিজেপির মিছিল আটকে দেয় পুলিশ। বাধা পেয়ে পুলিশের সঙ্গে বাগবিতণ্ডায় জড়ান বিক্ষোভকারীরা। রাস্তার উপর বসে পড়েন তারা। পুলিশের ব্যারিকেড টপকে মিছিল এগোনোর চেষ্টা করতে রণক্ষেত্রে চেহারা নেয়। শুরু হয় পুলিশের সঙ্গে ধস্তাধস্তি। তার জেরে হাওড়া ব্রিজ এবং তার আশেপাশে যানজটের সৃষ্টি হয়। এই হত্যার অজুহাত হতে পারে না, নিহত দীপুর পরিবারের দায়িত্ব নিল ইউনূস সরকার, বাড়ি গিয়ে বিচারেরও আশ্বাস। ময়মনসিংহে নিহত দীপু দাসের পরিবারের দায়িত্ব নেবে মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন বাংলাদেশের অন্তর্বর্তী সরকার। একথা জানিয়েছেন সরকারের এক উচ্চপদস্থ উপদেষ্টা। 25 বছর দীপুকে কয়েকজন পিটিয়ে খুন করে তার দেহ পুড়িয়ে দিয়েছেন বলে অভিযোগ। মঙ্গলবার বাংলাদেশের শিক্ষা উপদেষ্টা সিআর আবরার নিহতের পরিবারের সঙ্গে দেখা করতে যান। সেখানে গিয়ে কাপড় কলের শ্রমিক দীপুর খুনের ঘটনাকে পাশবিক অপরাধ বলে উল্লেখ করেন তিনি। এও জানান, এই অপরাধের কোনো অজুহাত হতে পারে না। আমেরিকার জাতীয় নিরাপত্তার স্বার্থে গ্রিনল্যান্ডের উপর নিয়ন্ত্রণ কায়েম করা প্রয়োজন, সোমবার এই দাবি করেছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তারই মন্তব্যের জেরে নতুন করে আমেরিকা ডেনমার্ক সংঘাত দানা বাঁধার আশঙ্কা তৈরি হয়েছে। আমেরিকার জাতীয় নিরাপত্তার কারণ ব্যাখ্যা করতে গিয়ে ট্রাম্প বলেন, গ্রিনল্যান্ডের দিকে যদি একবার তাকান তাহলে দেখবেন উপকূলের উপরে এবং নিচে সর্বত্র রাশিয়ান ও চীনা জাহাজ রয়েছে। আমাদের জাতীয় নিরাপত্তার জন্য তাই এটি প্রয়োজন। প্রসঙ্গত, গত বছর মার্কিন প্রেসিডেন্ট নির্বাচনের প্রচার পর্বে গ্রিনল্যান্ডকে আমেরিকায় অন্তর্ভুক্ত করার প্রতিশ্রুতি দিয়েছিলেন। বাংলাদেশের লাফালাফির মাঝে আকাশ এনজি মিসাইলের সফল পরীক্ষা ভারতের। নয়া প্রজন্মের আকাশ এয়ার ডিফেন্স সিস্টেমের সফল পরীক্ষা চালালো ডিআরডিও। গত মে মাসে অপারেশন সিঁদুরে ব্যবহৃত আকাশ ডিফেন্স সিস্টেমের উন্নত সংস্করণ এই আকাশ এনজি। এই নতুন আকাশ এয়ার ডিফেন্স সিস্টেম এখন সেনাবাহিনীতে অন্তর্ভুক্ত করার জন্য তৈরি বলে জানা গিয়েছে। নয় আকাশ এনজি 70 থেকে 80 কিলোমিটার দূরে লক্ষ্যবস্তুতে আঘাত হানতে পারে। এই মিসাইলের গতিবেগ ঘন্টায় 2500 কিলোমিটার। এদিকে এই মিসাইল সিস্টেমে থাকা দেশীয় আরএফ সিকার 150 কিলোমিটার দূর পর্যন্ত 64টি লক্ষ্যবস্তু শনাক্ত করতে পারে। 20 মিনিটের মধ্যেই এই মিসাইল সিস্টেমকে মোতায়েনও করা যায়। বাংলাদেশের রাষ্ট্রদূতকে আবার ডেকে পাঠালো মোদী সরকার। এক সপ্তাহে দুবার দুদেশের মধ্যে সম্পর্কে চাপানোতর অব্যাহত। দিল্লিতে নিযুক্ত বাংলাদেশের রাষ্ট্রদূত এম রিয়াজ মাহিদুল্লাহকে আবার তলব করল ভারতের বিদেশ মন্ত্রক। এই নিয়ে একই সপ্তাহে দুবার বাংলাদেশের রাষ্ট্রদূতকে তলব করল এস জয়শঙ্করের মন্ত্রক। মঙ্গলবার ভারতীয় হাইকমিশনার প্রণয় বার্মাকে তলব করেছিল বাংলাদেশের বিদেশ মন্ত্রক। তার কয়েক ঘন্টার মধ্যেই বাংলাদেশের রাষ্ট্রদূতকে তলব করল নরেন্দ্র মোদীর সরকার। নিশাকে তুলে নেওয়ার 24 ঘন্টার মধ্যেই বালিগঞ্জ কেন্দ্রের নতুন প্রার্থী দিলেন হুমায়ুন। সময় নিয়েছিলেন দিন সাতেক, তবে নিশা চট্টোপাধ্যায়কে সরিয়ে দেওয়ার 24 ঘন্টার মধ্যে বালিগঞ্জ বিধানসভা কেন্দ্রের জন্য নতুন প্রার্থী ঠিক করলেন জনতা উন্নয়ন পার্টির প্রতিষ্ঠাতা হুমায়ুন কবির। ঘোষণা মাফিক এবার সংখ্যালঘু মুখকে প্রার্থী করেছেন তিনি। অন্যদিকে অপমানিত নিশা হুঁশিয়ারি দিয়েছেন তিনি হুমায়ুনের বিরুদ্ধে মানহানির মামলা করবেন। বুধবার ভরতপুরের বিধায়ক হুমায়ুন জানিয়েছেন তিনি বালিগঞ্জ কেন্দ্রের জন্য একটি নাম ভেবে ফেলেছেন, তার নাম আবুল হাসান। পেশায় পুলিশ আধিকারিক ছিলেন আবুল। তাকে বালিগঞ্জ কেন্দ্রের জনতা উন্নয়ন পার্টির প্রার্থী করবেন বলে ঠিক করে ফেলেছেন।
6000 কেজির কৃত্রিম উপগ্রহের সফল উৎক্ষেপণ। ভারতের বাহুবলীর হাত ধরে মহাকাশে পাড়ি দিল মার্কিন ব্লুবার্ড 6। ভারতের বাহুবলী রকেটে চেপে মহাকাশে পাড়ি দিল মার্কিন কৃত্রিম উপগ্রহ। বুধবার সকাল 8টা 55 মিনিটে অন্ধ্রপ্রদেশের শ্রীহরিকোটা থেকে সফলভাবে উৎক্ষেপণ করা হলো মার্কিন সংস্থা এএসটি স্পেস মোবাইলের অত্যাধুনিক কমিউনিকেশন স্যাটেলাইট ব্লুবার্ড 6। প্রায় 6000 কেজি কৃত্রিম ভারী উপগ্রহ মহাকাশে পাঠিয়ে ইতিহাস গড়ল ভারতের LVM3M6 rocket. Bluebird 6 মহাকাশ থেকে পৃথিবীর যে কোনো সাধারণ স্মার্টফোনে সরাসরি ব্রডব্যান্ড সিগন্যাল পাঠাতে সক্ষম। উল্লেখ্য, ব্লুবার্ড 6ই এ পর্যন্ত ভারতের কোনো রকেট দ্বারা মহাকাশে পাঠানো সবচেয়ে ভারী কৃত্রিম উপগ্রহ, যার ওজন প্রায় 6100 কেজি। ইসরোর চেয়ারম্যান ভি নারায়ণন জানিয়েছেন, ভারতের মাটি থেকে এর আগে এত ভারী কৃত্রিম উপগ্রহ উৎক্ষেপণ করা হয়নি। ইন্ডিগোর একাধিপত্য কমাতে নতুন তিন বিমান সংস্থাকে ছাড়পত্র কেন্দ্রের। আগামী বছরে শুরু হবে উড়ান পরিষেবা। এই অবস্থায় তিন সংস্থা শঙ্খ এয়ার, আল হিন্দু এয়ার এবং ফ্লাই এক্সপ্রেসকে সক্রিয় করতে উদ্যোগী হল কেন্দ্রীয় অসামরিক বিমান পরিবহন মন্ত্রক। এর মধ্যে শঙ্খ এয়ার আগেই ছাড়পত্র পেয়েছিল। সূত্রের খবর, আগামী বছরে যাতে ভারতের আকাশে উড়ান দেয় এই তিন সংস্থার বিমান, সেই বিষয়ে উদ্যোগী হয়েছে কেন্দ্র।